আবারও বাংলাদেশে ফিরেছেন কিউরেটর টনি হেমিং। অস্ট্রেলিয়ান এই কিউরেটর যখন বাংলাদেশের মাটিতে পা রেখেছেন তার একটু পরেই রাত শেষ হয়ে ভোরের সূর্য উঁকি দেয় ঢাকার আকাশে। ভোরের সূর্য যেমন রাতের অন্ধকার দূর করেছে, তেমনি হেমিংয়ের আগমনে গামিনীর অন্ধকার রাজত্বের কি অবসান ঘটবে, সে সঙ্গে সামনে আসছে আরও একটি প্রশ্ন, বাংলাদেশের ক্রিকেটে গামিনীর ভবিষ্যৎ কি? শনিবার ভোরে বিশাল লাগেজ প্যাটটা সহ নিজের কাজের জিনিসপত্র নিয়ে আবারও বাংলাদেশে ফিরেছেন কিউরেটর টনি হেমিং। বিসিবির প্রতি অভিমানে গত বছর চুক্তির মাঝপথে চাকরি ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছিলেন অস্ট্রেলিয়ান এই অভিজ্ঞ কিউরেটর। পিসিবির প্রধান কিউরেটরের দায়িত্ব ছেড়ে দুই বছরের চুক্তিতে আবার তিনি বিসিবিতে ফিরেছেন। জানা গেছে, এবার বিসিবির টার্ফ ম্যানেজমেন্ট উইংয়ের প্রধান হিসেবে যোগ দেবেন হেমিং। তিনি দেশের সব আন্তর্জাতিক ভেন্যু দেখভালের দায়িত্বে থাকবেন। এছাড়া বিসিবির নিয়োগ দেওয়া চারজন মৃত্তিকা বিজ্ঞানী এবং অন্য কিউরেটরদেরও প্রশিক্ষণ দেবেন তিনি। হেমিং আসলে বর্তমান প্রধান কিউরেটর গামিনীর ভবিষ্যৎ কি, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রীড়াঙ্গনে। বিসিবির এক পরিচালক গণমাধ্যমকে জানিয়েছেন, গামিনীর চুক্তি বেড়েছে এক বছরের, সেক্ষেত্রে তাকে যদি সরিয়ে দিতে হয় তাহলে কমপক্ষে দুই মাস আগে নোটিশ দিতে হবে। এছাড়া নতুন প্রধান কিউরেটরের উপর নির্ভর করছে অনেক কিছু। হেমিং প্রধান কিউরেটরের দায়িত্ব নিয়ে আসছেন, তার কাছে সবাই রিপোর্ট করতে হবে। যে রিপোর্ট করবে সে থাকবে, যে করবে না সে থাকবে না। গামিনীর সঙ্গে তার রসায়ন কেমন হবে সেটাও একটা প্রশ্ন। এর আগে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে প্রধান কিউরেটর হিসেবে বিসিবিতে যোগ দিয়েছিলেন হেমিং। তার সঙ্গে দুই বছরের চুক্তি ছিল বিসিবির। বিসিবি তাকে এনেছিল মূলত পূর্বাচলের ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের উইকেট নির্মাণের জন্য। তবে সেই মেয়াদ শেষ হওয়ার আগে দায়িত্ব থেকে সরে দাঁড়ান এই কিউরেটর। গত বছরের দশ জুলাই বিসিবির কিউরেটর পদ থেকে সরে দাঁড়ানোর পর বিসিবির প্রধান কিউরেটর হিসেবে যুক্ত হন তিনি। সংস্থাটির সঙ্গে তার দুই বছরের চুক্তি হয়েছিল। এর আগে তিনি ছিলেন অস্ট্রেলিয়ার পার্থের পরামর্শক, কাজ করেছেন আইসিসি ক্রিকেট একাডেমির ও দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের প্রধান কিউরেটর হিসেবেও। ওয়াকার পাশাপাশি পার্থের নতুন স্টেডিয়াম অপটাস স্টেডিয়ামের অ্যারেনা ম্যানেজারও ছিলেন তিনি। হেমিং আইসিসির পিচ পরামর্শক ছিলেন ওমান ক্রিকেট একাডেমিতে। আইসিসি ক্রিকেট একাডেমির আন্তর্জাতিক উপস্থাপক ও প্রশিক্ষক হিসেবে কাজ করেছেন। অভিজ্ঞতা আছে ফুটবলে কাজ করারও। সৌদি আরবের রাজধানী রিয়াদের কিং ফাহাদ ইন্টারন্যাশনাল ফুটবল স্টেডিয়ামে অ্যারেনা ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন হেমিং। বিসিবির চাকরি ছাড়ার পর বিসিবির সমালোচনা করেছিলেন তিনি। তখন বাংলাদেশে কাজ করা শ্রীলঙ্কার সিন্ডিকেট নিয়েও নিজের অস্বস্তির কথা জানিয়েছিলেন। তবে বিসিবির দাবি ছিল তখন কাজের সুযোগ কম ছিল বলে চলে গিয়েছিলেন হেমিং। এখন তাকে বড় দায়িত্ব দিয়ে নিয়ে আসা হয়েছে। এবার যদি দেশের ক্রিকেটের উইকেটের চেহারা বদলায়, সেই আশায় বুক বেঁধেছেন সবাই। Hussain Arman, BDCricTime.